আমার কথা এটাই, হে উম্মতে মুসলিমার সদস্যরা, ইসলামকে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মরতে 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 হবে, লড়তে লড়তে মরতে হবে। ভাই, আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষগণ আমাদের জন্য অনেক ত্যাগ কোরবানি করে আমাদেরকে একটা অবস্থানে রেখে গেছেন। আমাদের পূর্বপুরুষরা 1905 সালে এই বাংলাকে, পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরদের উগ্র সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের কারণে সফলতা পরিপূর্ণ আসে নাই। তার বদলে 1947 সালে পূর্ববঙ্গের মুসলমানরা দিল্লিকে লাল কার্ড দেখিয়েছে। তারপরে পিন্ডির সঙ্গে আমরা একত্রিত হলাম। পিন্ডিরা, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদেরকে ভ্রাতৃত্বের বদলে প্রভুত্ব করতে চাইল আমাদের সাথে। 1971 সালে আমরা বললাম ইসলাম দুনিয়াতে এসেছে সকল জুলুমের অবসান করার জন্য। জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হলো 1971 সালে। জালিমরা পরাজিত হলো, মজলুমরা বিজয়ী হলো। দুর্ভাগ্যজনকভাবে 72 সাল থেকে আবার আমাদেরকে সেই পরাজিত ভারতের দিল্লির গোলামীর জিঞ্জির দিয়ে আবদ্ধ করবার জন্য একটা ভারতীয় আধিপত্যবাদের সংবিধানের মাধ্যমে বাংলাদেশের 7 কোটি মানুষের গলার উপর গোলামের জিঞ্জির পরিয়ে দেওয়া হলো। অনেক ইতিহাস, দীর্ঘ 53 বছর সংগ্রাম করার পর 24শে জুলাইয়ের যোদ্ধারা সহস্রাধিক দামাল প্রাণ বুকের রক্ত দিয়ে দিল্লির আধিপত্যকে উৎখাত করে আমার পূর্বপুরুষদের আমানত এই শাহজালাল শাহ আমানতের পবিত্র ভূমিকে মুক্ত স্বাধীন করেছে। সময় কম, সময় কম, স্লোগান দেন না, সময় কম। ভাই দেখেন আমার আখেরি কথা, ইতিহাস বললাম। 1947 সালে এই জমিন ভাগ বাটোয়ারা হয়েছে। এই জমিন কি হয়েছে? ভাগ বাটোয়ারা হয়েছে। একটা ভাগ পেয়েছে তারা যারা ধর্মনিরপেক্ষতা চায়, আরেকটা ভাগ পেয়েছে তারা যারা আল্লাহর জমিন আল্লাহর কোরআনের শাসন চায়। আমরা এই জমিন ভাগে পেয়েছি কোরআনের শাসন কায়েম করবার জন্য। যাদের কাছে কোরআনের শাসন ভালো লাগে না, ধর্মনিরপেক্ষতা যাদের পছন্দ হয়, আপা গেছে যেই পথে, তোমরা যাও সেই পথে। আপার লোকদেরকে বলি, যাও গিয়া, দরকার নাই তোমাদের। এই জমিন কোরআনের জন্য মুক্ত স্বাধীন করা হয়েছে। যাদের কাছে আপারকে খালাম্মার মতো মনে হয়, তোমরা যেতে পারো। মনে রেখো, আমি তোমাদেরকে বলে যাই, 24-এ যে বিপ্লব হয়েছে, আজ জুলাই সনদ প্রণীত হয়েছে। আমাদের অনেকের মধ্যে বিভ্রান্তি আছে, জুলাই সনদে ইসলামের কি হবে। আমি বেশি কিছু জানি না, তবে দুটো কথা আপনাদেরকে বলি। জুলাই সনদের মধ্যে 1947 সালে দেশ বিভক্তিকে জুলাই সনদের মধ্যে গৌরবের সাথে উল্লেখ করা হয়েছে। কাজেই জুলাই সনদ মানে 47-এর সনদ। জুলাই সনদে 2013 সালের শাপলা চত্বরের নবী প্রেমিকদের আত্মদান এবং শাহাদাতের গল্প বলা হয়েছে। সুতরাং জুলাই সনদ মানে শাপলা চত্বরের নবী প্রেমিকদের সনদ। এই জুলাই সনদ আগামী বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এটাই হলো দিল্লিকে উৎখাত করার আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি রাজনীতির কথা বলবো না, তবে বলবো আসন্ন জাতীয় নির্বাচনের সময় গণভোট হবে। সেই গণভোটে যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা 47-এর দেশ বিভক্তির ভিত্তিতে আগামী বাংলাদেশকে 2013 সালের শাপলা চত্বরের চেতনার ভিত্তিতে গড়ে তুলতে চায়, তারা গণভোটে হ্যাঁ বাক্সে ভোট দিবে। যারা না বাক্সের পক্ষে ক্যাম্পেইন করবে, তাদের পরিণাম তারা বুঝতে হবে, তারা হলো ফ্যাসিবাদের দোসর। আমার কথা শেষ। আল্লাহর পয়গম্বরের সিরাতের আলোকে আমি আপনাদেরকে আখেরি কথা জিজ্ঞাসা করতে চাই। আমার নবী জীবনের শেষ মুহূর্তেও থেমে যান নাই। আমরা কি জুলাই বিপ্লবের পর এখানেই থমকে দাঁড়াবো? এখানেই থমকে দাঁড়াবো? আমি বলি, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। আমরা এবার বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, বাংলাদেশ। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ পাক কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই হেলালি ভাইকে একটু সামনে বসানোর ব্যবস্থা করুন তো। এই হেলালি ভাইকে এখানে আনেন তো। হেলালি ভাইকে এখানে আনেন তো। হেলালি ভাইকে ভাই ভাই সামনে আসেন।
এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। আমি সম্মানিত আমিরকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।